তো hello guys, welcome back to my channel Moumita Roy ব্লগে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও। এটা হলো আমাদের আজকে ননদের বিয়ে। তো আজকে ননদের বিয়েতে আমি কালকে এসেছি শ্বশুরবাড়িতে, আমাকে বলছে আমার যা ছোটো যা যে আশীর্বাদ করতে কোনো কেউ হয়ে পারেনি, তো তুইও যাস আমার সাথে। আর আমার যা এখন রেডি হয়ে গেছে, তোমাদেরকে হাই করলো। এখন আমার জায়ের যে সুপুত্র আছে সেও রেডি, এখন দেখছে ফোন দেখছে এখন। আর আমার যা এখানে কি করছে না করছে জানি না আমি অতটা। তো এই যে হলো আমার দেওর, ওর গলার চেনের এসে কি হয়েছে প্রবলেম তা বলে মানে বুঝতে পারছে না ও, ওই জন্য ওকে জিজ্ঞেস করছে আর কি। আর আমার বাবুটা এই যে কি বলে যে কি বলে ও বুঝতেই পারে না, মাথা সব এলোমেলো করে দিয়ে একদম পুরো ভোলে বাবা হয়ে পড়ে রয়েছে। দেখতে পাচ্ছি আবার মাথা আগোছালো করে রেখে দিয়েছে। তো মাসির বাড়ি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণ বাই বাই। তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি মাসির বাড়িতে। দেখতে পাচ্ছ এটা কাতলা মাছ ছেলেদের বাড়ি যাবে নেওয়া তথ্য হিসেবে। আর এখানে রেখেছে পান সুপারি সব কিছু রেখেছে। তো বলতে চলে এসেছিলাম। আর ছেলে এখানে আশীর্বাদ করতে মানে টাইম ছিল 12টার আগে করার, তো বলতে বলতে মানে আমরা 12টা বাজতে আগে চলে এসেছিলাম 11টা 11:30টার দিকে। তো ছেলে যে মানে বরণ কুলোটা থাকে ওটা নিয়েই মানে জল ছেলের বাড়িতে জল তুলতে চলে গেছিলো। তো ওখানে নিয়ে আস্তে আস্তে 12টা বেজে গেছিলো। 12টার সময় পুরো পাক্কা 12টার সময় আমরা বসে গেছি। বসে গেলে আর কোনো অসুবিধা নেই। আর এখানে তো শুভ খুব মানে লজ্জা করছিল যে এখানে সবাই ভিডিও করছে, এখানে সবাই রয়েছে, খালি গায়েও থাকবে, স্যান্ডো গেঞ্জি পরে একটু মানে গায়ে একটু লজ্জা পাচ্ছিলো। তো কাকা সো গামছাটা সরিয়ে দিয়েছিল জোরজবস্তি করে। অ্যান্ড এখানে বরণ করতে বসেছে আমাদের এবার পাড়া থেকেই কাকা, পাশের বাড়িতে থাকে। এখানে আশীর্বাদ করছে। প্রথমে চন্দনের ফোঁটা দিল, মানে আবার দইয়ের ফোঁটা দেবে আবার, সরি আগে দইয়ের ফোঁটা দিয়েছে, এখন চন্দনের ফোঁটা দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ বরণ কুলোটার মানে সাইডে রয়েছে কত কিছুই থাকে আর কি। দাঁড়ান দেখাবে, কাকুটার মাথা রয়েছে বলে আমি দেখতে পাচ্ছি। এখানে আশীর্বাদ করতে দুব্বো মানে ধান দিয়ে আশীর্বাদ করেছে এখানে। আমরাও এসেছিলাম আশীর্বাদ করতে, বাট আমাদের তিনজনে করেছিল আশীর্বাদ, মানে এ কাকু করেছিল, আমার দেওর করেছিল, অ্যান্ড আরেকজন ছিল সে জামাইবাবু, সে করেছিল। আর আমরা দুজন দুটো বউ এসেছিলাম, আর আমরা করিনি আশীর্বাদ। যে তিনজন করতে হয় তাহলে বেজোড় হয়ে যায় করতে গেলে, ওই জন্য আর আমরা মানে করিনি আর কি। তো এখন এখানে মিষ্টি খাওয়াবে আজকে শুভর ব্যান্ড বাজা বারাত, যতই হোক মিষ্টি খেতে খেতে আমার এই যে দিন মানে দেখছি এগুলো, আমার সেই বিয়ের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। কিছু স্মৃতি তো স্মৃতি হয়, কখনো জীবনে মানে ফিরে আসে না। আমাকেও এরকমভাবে আশীর্বাদ করতে এসেছিলো, এরকম এরকম হয়েছিল, সে দেখছি এখন প্রণাম নিচ্ছে আর কি। আর এই যে সেই জামাইবাবু আশীর্বাদ করতে বসে গেছে, এখন ইনি আশীর্বাদ করবে, তারপরে আমার দেওর আশীর্বাদ করবে, কারণ বড় যারা আছে তাদেরকে আগে আশীর্বাদ করতে দেওয়া উচিত, এই জন্য। এখানে জামাইবাবুটা আশীর্বাদ করতে বসে গেছে। আর এখানে উনিও সেম প্রসেসে আশীর্বাদটা করলো। প্রথমে দিল দই, তারপরে দিল চন্দন, তারপরে আর মানে ধান দুব্য দিয়ে ঘড়ি দিয়ে আশীর্বাদটা করেছে। হচ্ছে যে ঘড়ি পরাবে, তো ঘড়িটা সেট হচ্ছিলো না ওর হাতে, বড় হয়ে যাচ্ছিলো নাহলে ছোটো হয়ে যাচ্ছিলো, তাই হোক করে সেট করবে পরে। অ্যান্ড এখন আমার দেওর বসেছে আশীর্বাদ করতে। প্রথম জিজ্ঞেস করছে প্রথমে কী দিয়ে আশীর্বাদ করছে, আমি বলেছি যে তোমার বিয়ের সময় কী করে আশীর্বাদ করেছি তুমি জানো না এসব। হ্যাঁ, আর ও আর শুভকে আশীর্বাদ করলো, এই যে মানে তিনবার করে দিতে হয়, ওই যে তিনবার দেবে, সবাই একবার করে দিয়েছে, ওই জন্য মনোযোগ দিয়ে আশীর্বাদ করছে যে যতই হোক দাদা বলে কথা, ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবে। এখন চন্দন দিয়ে দিয়েছে। মানে সব যা যা আশীর্বাদ করবে তিনবার করে আশীর্বাদ করবে। আর আশীর্বাদ করতে আসলে মেয়ের বাড়িতে যদি ছেলের বাড়িতে আশীর্বাদ করতে হয় তো অল সব কিছু নিয়েই আশীর্বাদ করতে এসেছিলাম আমরা। অ্যান্ড আর এদের বাড়িতে যারা আশীর্বাদ করতে গেছিলো তারা সব কিছু তাদের বাড়ির থেকেই নিয়ে গেছিলো। একটা আংটি দিয়েছে আমার মাসি, মানে সেটা ওকে বলেছে যে আর কেউ যাচ্ছে না বলে তুই আশীর্বাদ করবি, আংটি দিয়ে আশীর্বাদ করবি। তা ও আশীর্বাদ করছে যে মঙ্গল কামনা করছে যে তোরা দুজন ভালোভাবে সুখে শান্তিতে ঘর করিস।
গাইজ এখানে ছেলেটা একটু দুষ্টুমি করছিল, ওই জন্য একটু স্টপ হয়ে গেছিলো। আর এখানে দেখতে পাচ্ছ এখানে শুভকে মিষ্টি খাওয়ানো হবে, কারণ আশীর্বাদ করেছে যখন মিষ্টি খাওয়াবে, এই জন্য মিষ্টি মুখটা করানো হয়। জল খাইয়ে দিল, এটা মুখটা মুছিয়ে দেবে। জিজ্ঞেস করছে এবার কুলো ছুঁয়ানো হয় নাকি, ওটা জিজ্ঞেস করছে আর কি। এখন বের করছে আংটি। সো গাইস ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস এখন দেখতে পাচ্ছ এখানে আংটিটা পরিয়ে দেবে শুভর হাতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে শুভর হাতটা আংটিটা পরে, জামাই জামাই মানে বর বর ভাব লাগছে আর কি। সো গাইস ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর হ্যাঁ গাইস এখানে আশীর্বাদ দেওয়া হচ্ছে, এখানে ভালো শুভ ভালো করে প্রণাম করলো ছোট দাদাকে। আর এখানে আমি চলে এসেছিলাম বাড়ি, এসে এখানে দেখি মামনকে স্নান করাবে বলে এখানে। আর আজকের দিনের ওয়েদারটা যে এত খারাপ হয়েছে কি বলবো, দেখতেই পাচ্ছ কিরকম কুয়াশা কুয়াশা ওয়েদার আর মেঘলা ওয়েদার। সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে, বড়দি নাচ করছে, বড়দি আর শাশুড়ি মিলে মানে একটু ঠুমকা দিচ্ছে, নাচ করবে বলে খোঁচা দিল। আর মাসি এদিকে আশীর্বাদ করছে, গায়ে হলুদ দিচ্ছে। সে যতই হোক মেয়ে বলে কথা, যতই মা বাবা মেয়েকে বড় করুক না কেন বা ছেলে মেয়েরা কোনো দোষ করুক না কেন, যখন বিদায়ের টাইম আসে তখন মা বাবার চোখ মুখের দিকে তাকানোই যায় না। আর কি করা যাবে, মেয়ে হয়ে জন্মেছে যখন পরের ঘরে যেতেই হবে, এটাই হচ্ছে নিয়ম। আমার এখানে বড় যা আশীর্বাদ করছে। এখানে ক্যামেরাম্যান ওখানে দাঁড়িয়ে রয়েছে। এখানে এটা হলো আমার ননদের মানে এর বড়দির ছেলে, ওই বড়টা লাল জামা পরা। অ্যান্ড আমার বড়দি আশীর্বাদ করছে যে সুখে শান্তিতে ঘর করুন। আশীর্বাদ করা হয়ে গেছে, এখন কি করবে কি না করবে এখন জিজ্ঞেস করছে। গায়ে হলুদটা দিয়ে দিল।
এখন জল ছিটিয়ে দিচ্ছে আস্তে আস্তে অল্প করে। এটা হলো ওর পিসি হয়, উনি আশীর্বাদ করছে। সো গাইজ, এখানে আশীর্বাদ করা হচ্ছে এখন, এর পিসি আশীর্বাদ করছে। আশীর্বাদ করা হওয়ার পরে এখন আমার বড় যা দেখতে পাচ্ছ নাচছে, সবাই ভিডিও করছে। এই আমার বড় যা যে কী নাচ শুরু করেছিল বলার মতো না। আর এখানে মামি রয়েছে, এটা আমাদের মামি হয় আর কি। তিনজন একবার হবে খেলা। মামি তোর নাচ শুরু করে দিয়েছে যে এবার ওর গায়ে মানে জল দিতে হবে আর কি। ওর গায়ে দেখতে পাচ্ছ এখানে আমার বড় যা কী করছে, ওর গায়ে জল ঢেলে দেবে। তিনজনে মিলে জল ঢালতে হয়, সব জোকার দিয়ে জল ঢালছে আর কি। কারণ ঠান্ডার মধ্যে সবারই শীত করছে, আর তার মধ্যে তোমার মেঘলা মেঘলা ওয়েদারে সবাই জলে একটু কম ভয় পায়, কম মানে কি বলবো আর কি, জলের দিকে কমই যাচ্ছে আর কি। দেখতে পাচ্ছি সবাই দূরে দূরে দিয়েই জল দিয়েই করছে।
গাইস দেখো এখন মানে বর চলে এসেছে। তো তোমাদের বলেছিলাম পরে আপডেট দেবো, বাট দেওয়া হয়নি। আমার শরীরটা এত খারাপ, ভয়েসটা শুনে বুঝতেই পারছো। আমি তাও মানে কোনো মতে সেজে আমি এখন যাচ্ছি। বলছে আমার মানে তোমার দাদা ফোন করে বলছে যে তুমি তা আসো, তোমাকে সবাই খোঁজ করছে। তো আমি আমার ছোটো যা যাচ্ছি। দেখো আমাদের মানে পুরো লুকটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও। চলো দেখা যাক আমার যা কী করছে। এখন রেডি হয়ে বসে রয়েছে ও আর ওর বর। তোমার দাদা চলে গেছে আগে। একটু সেজেছিস, একটু দেখা।
দেখি ও তুলে দি, তুলে দি।
দেখো কত সুন্দর লাগছে আজকে। পাপাকে পরি এই যে মামাকে মগর মাছ।
তোমার এই ইউটিউব না,
আমাকে বলছে তোমার ইউটিউব না, ইউটিউব মানে দোষ করছে, বুঝলে
ওর পথে লাগাই দাও, ওর পথে লাগাই দাও।
তো। গাইস ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার আর স্টাইল মিস্টাইল, আমিও যে জামাটা পরে গেছিলাম।
সো গাইজ, আমরা আস্তে আস্তে এখানে পণ্ডিত গঠবন্ধন করে দিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ মণ্ডপটা কি সুন্দর করে সাজানো হয়েছে। আমার তো খুব পছন্দ হয়েছে, বাট আমার বিয়ের সময় এরকম হয়েছিল না, কারণ খুব কম টাইমে এটা বিয়েটা অ্যারেঞ্জ হয়েছিল বলে।
আর এখানে আমার ছোট যা ভাই, আমাদের মামি সবাই দাঁড়িয়ে রয়েছে, বিয়ে দেখছে। আর এখানে এরা খাওয়ার পার্টি, তো এখানে খাওয়ার পার্টি, এখানে খাচ্ছে আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বর আর বউ বসে রয়েছে, কত সুন্দর লাগছে এদেরকে। খই দান করছে আর কি, ব্রাহ্মণের মন্ত্র বলছে আর খই দান করছে। এই দিনগুলো দেখে, এদের দিনগুলো দেখে আমাদের কথা মনে পড়ে যাচ্ছে। খুবই একটা দিন ছিল, ভালো স্মৃতির দিন। সো গাইস, এখন হবে সিঁদুর দান। তো সব থেকে মানে লাইফের বেস্ট টাইমটা যেটা হচ্ছে সিঁদুর দানটা হয়ে যাবে। ক্যামেরাম্যান বলছে এইভাবে এটা করে রাখো, তো ফটোটা তুলে দেওয়া হবে। এইভাবে ফটোটা তুলবো। এখন সিঁদুর দানের পরে এখন বউয়ের লজ্জা যেটা হয় আর কি, ওটা ঢেকে দেওয়া হয় যাতে বউর মুখটা না দেখতে পারে কেউ। এরকমভাবে ধরে ফটোটা তুলবে আর কি। বলছে এরকমভাবে এরকমভাবে কি বলছে আর কি। ক্যামেরাম্যান ফটোটা তোলা হয়ে গেলো। আমাদের যে পাখি, তোমরাও এদেরকে আশীর্বাদ করো যাতে এরা সুখে শান্তিতে সংসার করে ভালো। হ্যাঁ গাইস, ভিডিওটি দেখলে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবেন, কারণ এই একটা কমেন্ট আমাদের ভিডিও বানাতে অনেক উৎসাহ করে। তো এইভাবে পাশে থেকে যাবেন আমাদের, আপনাদের আশীর্বাদ, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা পেয়ে আমি অনেকটা এগিয়ে গেছি, আরও আগাতে চাই। তোমরা এইভাবে সাপোর্ট করে রাখবেন, আমাকে সাপোর্ট করে যাবেন। এত ভালোবাসার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ গাইস, যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। ওটা দেখতে থাকুন। তো আমরা চলে এসেছি এখন খাওয়ার টেবিলে। তো অনেক কিছুই তো গল্প সল্প হলো, আড্ডা হলো, এখন খাওয়া যাক। রাতও অনেক হয়ে গেছে। এখন আমাদের টেবিলের থালা দিয়ে গেছে, ভাত দিয়ে যাচ্ছে এখন।
আমাকে ভাত কেউ দিচ্ছে না, দেখতে পাচ্ছ। ও বাবা এখন দিল। তো এখন ডাল দিয়ে গেছে ডালটা। সো গাইস ডালটা দেখে তো খুব ইয়ামি মনে হচ্ছে, তো খেয়ে দেখা যাক। হাত দিয়ে মাখাচ্ছি, মাখাতে মাখাতে তো এখন খেয়ে দেখছি যে খুবই ইয়ামি টেস্ট হয়েছে আর কি। চিপস দিয়ে গেছে আমাকে আবার, আমার আলু চিপস আর ওটা হলো দিদি একটা। আমি প্রথমবারই ওনার সাথে আলাপ হয়েছে, আমি অতটা মানে জানি না। এটা হলো ইঁচড় চিংড়ি। আমি আবার খুঁজে বলছি যে আমাকে একটু ইঁচড়টা মানে দেবেন, অতটা চিংড়িটা দেবেন। তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তো দেখা হচ্ছে পরের দিন সকালবেলা। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সকাল সকাল এরা চলে এসছে কড়ি খেলবে বলে। তো এখানে শুভ বলছে যে তুমি হাত দিও না, আমি হাত দিই, আমি ওটাকে মানে খুঁজবো। আর এখন এখানে মামি, ওটা আমাদের মামি হয়, মামিটা লুকিয়ে রেখেছে কড়ি, যে ওটা পাবে সেই মানে জিতে যাবে আর কি। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কড়ি খেলা হচ্ছে, সবাই এখানে মানে এখানে আমাদের বাড়িতে, এটা আমাদের বাড়িতেই হচ্ছে আর কি কড়ি খেলাটা। কে খুঁজে পাবে, কে খুঁজে পাবে। শুভ তো মানে পুরো জোর লাগিয়ে দিচ্ছে কড়িটা খোঁজার জন্য।
এই কুয়ার মধ্যে কেউ দেয়?
মামনও পায়নি, শুভও পায়নি। মামন শুভ দেখো সব বের করে করে একদম পুরো সব কি করছে দেখো। লাস্টে দুজন মানে মাথা দিয়ে রেষারেষি করে ই করছিল যে আমি খুঁজবো, তুই হাত দিবি না, আমি খুঁজবো, তুই হাত দিবি না। এখানে সবাই ছোট বাচ্চা মেরে গুড়ি সবাই চলে এসেছিলো। আর এ বলছে যে মানে আমি লুকিয়ে দিলে কোনোদিন কেউ খুঁজে পাবে না। আর লাস্টে যে কি হয়েছিল সেটা তুমি দেখলেই বুঝতে পারবে তোমরা।
5,000 টাকা যদি ফলো করে নিয়ে আসতে পারি, তা দুজনে গেলে দুই হাত পা চার হাত পা ধরে নিয়ে চ্যাংদোলা করে নিয়ে আসতে পারতাম।
সো গাইস দেখতে পাচ্ছ এখানে শুভ পেয়ে গেছে, শুভ বিজেতা হয়ে গেছে, এখানে মামন হেরে গেছে।
বলছে এটা তো হবে না, খেলা ইজ খেলা, সে যেইভাবে পাই। এদের হাতে খুব লাগছিল, কারণ কয়েকদিন আগে আমরা মটর বসিয়েছিলাম, সেই মটরের সব খোয়া বালি যা তো যা ছিল সব উঠানে দেওয়া হয়েছিল, ওই জন্য সেগুলো না হাতে ঢুকে যাচ্ছিলো, ওই জন্য এরা কিছু করতে পারছিল না ভালোভাবে, চারি সাইডটা হাত দিয়ে ঘুরিয়ে। তো শুভ মানে আবার খুঁজতে গেছে, তিনবার যে হেরে যাবে তো সে সারা জীবন তার কাছে বন্ধুত্ব হয়ে পড়ে থাকবে। অ্যান্ড শুভ জিতে গেছে, কারণ শুভ আর জিতে গেলে তার মানে মামুন সারা জীবন দাবিয়ে থাকবে আর কি। হলো জাস্ট খেলা হচ্ছে, মামুন জিতে গেছে এবার, মামুন একবার পেয়েছে আর ওরা তিনটেই পেয়ে গেছে। মানে এরা বলছে যে না মামি খুঁজে দিয়েছে, না উনি খুঁজে দিয়েছে, না হবে না, এটা হবে না, এটা হবে না, আবার খেলা হবে, এরকম বলছে। এরকম বললে তো হবে না। তো এবার রাজ লুকাতে যাচ্ছে। রাজ এমনভাবে লুকিয়েছে ওরা মানে আমরা কেউ খুঁজে পেয়েছিলামই না। গাইস দেখতে পাচ্ছ লুকানোর প্রসেস চলছে। মানে নাও এবার তোমরা খুঁজে দেখাও, তোমরা যদি খুঁজে পাও তাহলে তো তোমরা জিতে যাবে। তো এরা দুজন এখন খোঁজাখুঁজি প্রসেস চলছে। এখানে খেলা প্রসেস এখানে শেষ। এখন চলে এসেছে বিকেলবেলা, এখন মেয়ে বিদায় হবে। তো বিদায় হতে এখন মেয়ে একটু কান্না কান্না ভাব হয়ে রয়েছে, যতই হোক বাপের বাড়ি ছেড়ে এখন শ্বশুরবাড়ি যাবে। এখন আমাদের বড়দি আশীর্বাদ করছে এখানে। তো যে এসেছিলো সাধু বুড়ি আর কি বলে, তো তাকেও আশীর্বাদ করতে হয়, এই জন্য তাকেও ডেকে আশীর্বাদ করতে বসলো। এখানে আমাদের মাসিমা আশীর্বাদ করছে, কারণ মেয়ে জামাইকে আশীর্বাদ না করলে তো হবে না, বিদায় তো হবে না, না।
যতই যা হোক বাবা মার আশীর্বাদের কোনো তুলনা নেই। এখানে আমাদের জামাই আশীর্বাদ করছে। এখন মেয়েকে কিভাবে বিদায় দিতে হয় এটা এখন সেই প্রসেস করছে। ওটা বলবে নাও মা তোমার ঋণ শোধ করে দিলাম। এখন যতই যা হোক মার ঋণ কোনোদিন কেউ শোধ করতে পারে না। এখন এখান থেকে ইঁদুরের মাটি আর চাল দিয়ে বলবে যে মা তোমার ঋণ শোধ করে দিলাম, যে তিনবার বলবে এটা।
আমি দেখছি তো ডিস্টার্ব দিচ্ছে কেন?
তো এখন যাওয়ার সময় এখন কান্না করছে, বাপের বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার অবশ্যই করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটা অল পে সেট করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।